সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে রিজার্ভ বাজারে রাঙা শ্রমিক সমবায় সমিতির নির্বাচন সম্পন্ন। গত ২০ অক্টোবর অত্যন্ত সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে রাঙামাটি শহরের পুরাতন বাস স্টেশনস্থ পুলিশ সুপার কার্যালয়ের নিচের রাস্তায় অবস্থিত সমিতির কার্যালয়ে রাঙা শ্রমিক সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে সভাপতি, সহ-সভাপতি, সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক সহ ১২ জন প্রার্থীকে ভোটের মাধ্যমে নির্বাচিত করা হয়। জানা গেছে, এই নির্বাচনে সর্বমোট ২১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনী ভোট গ্রহণের দিন সকাল ৮ ঘটিকা হতে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত সমিতির কার্যালয়ে এই ভোট কার্যক্রম চলে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অত্যন্ত সুষ্ঠু ও নিরাপদ পরিবেশে এ নির্বাচন অনুষ্ঠিত হয়।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার। স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপাই পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
বিকাল ৪টায় ভোট গ্রহণ কার্যক্রম সমাপ্তির পর ভোট গণনা সম্পন্ন করে সন্ধ্যা ৬টায় নির্বাচন পরিচালনা কমিটি চূড়ান্ত ফলাফল প্রকাশ করে। এই নির্বাচনে সর্বমোট ভোটার ছিল ১৮৪ জন, তার মধ্যে টোটাল ভোট কাস্ট হয় ১৫৯ জনের। নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি নিয়হলা মার্মা চূড়ান্ত ফলাফল প্রকাশ করে।
সকাল থেকে খুব গরমের মধ্যে অনেক কষ্ট করে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন এবং এখানে সকল সদস্য যারা আছেন এবং কমিটি অ্যাডহক কমিটির সভাপতি যারা আছে এবং নির্বাচন কমিটি এবং আমাদের পুলিশ ভাইরা, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত যারা আছে, ওনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। সেই পরিপ্রেক্ষিতে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনটা আমার মনে হয় সফলভাবে হয়েছে। অর্থ সম্পাদক পদে দুইজন পদপ্রার্থী, একজন হলো মোহাম্মদ আলমাস মিয়া, বই মার্কা, উনি পেয়েছেন 104 ভোট। তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ করিম, উড়োজাহাজ মার্কা, উনি পেয়েছেন 44 ভোট। এখানে মোহাম্মদ আলমাস মিয়া বই মার্কায় প্রতীকে 104 ভোট পেয়ে উনি নির্বাচিত। সাধারণ সম্পাদক এখানে দুইজন প্রতিদ্বন্দ্বী, একজন মোহাম্মদ ইউসুফ মিয়া তলোয়ার মার্কায়, উনি পেয়েছেন 39 ভোট। আর জনাব মোহাম্মদ সোহেল মিয়া 1 মাইক মার্কায়, উনি পেয়েছেন 105 ভোট পেয়ে উনি নির্বাচিত।
সহসভাপতি পদে চারজন প্রতিদ্বন্দ্বী। ওখানে ১ নম্বরে যেমন প্রথমে মোহাম্মদ তাজুল ইসলাম কাজল আম মার্কায় উনি পেয়েছেন ২৮ ভোট। জনাব মোহাম্মদ ফারুক মিয়া বাইসাইকেল মার্কায় উনি পেয়েছেন ২৫ ভোট। জনাব মোহাম্মদ রুকন মিয়া মাছ মার্কায় উনি পেয়েছেন ৭৫ ভোট। রেজাউল হক ফুটবল মার্কায় উনি পেয়েছেন ১৫ ভোট। এখানে মোহাম্মদ রুকন মিয়া মাছ মার্কায় ৭৫ ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি পদে চারজন প্রার্থী, এখানেও প্রথমে মোহাম্মদ আনোয়ার হোসেন সভাপতি চেয়ার মার্কায় পেয়েছেন ৭৫ ভোট। তারপরে মোহাম্মদ আলম আনারস মার্কা উনি পেয়েছেন ১ ভোট। মোহাম্মদ লিটন মিয়া হাতি মার্কায় উনি পেয়েছেন ৫৫ ভোট। মোহাম্মদ সবুজ মিয়া ছাতা মার্কায় উনি পেয়েছেন ২১ ভোট। এখানে মোহাম্মদ আনোয়ার হোসেন চেয়ার মার্কায় ৭৫ ভোট পেয়ে নির্বাচিত।
এতে সমিতির সভাপতি হিসেবে আনোয়ার হোসেন চেয়ার মার্কায় সর্বোচ্চ ৭৫ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়া সহ-সভাপতি পদে মোহাম্মদ রোকন মিয়া মাছ মার্কায় ৭৫ ভোট, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ সোহেল মিয়া মাইক মার্কায় ১০৫ ভোট ও অর্থ সম্পাদক পদে মোহাম্মদ আলমাস মিয়া বই মার্কায় ১০৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এছাড়া কার্যকরী সদস্য হিসেবে যে ৮ জন নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে মোহাম্মদ এরশাদ মিয়া হরিণ মার্কায় ১১২ ভোট, মোহাম্মদ আল মুজাহিদ দোয়াত কলম মার্কায় ৭৪ ভোট, মোহাম্মদ সোহেল মিয়া ৫ মোরগ মার্কায় ৬৫ ভোট, মোহাম্মদ জাকির হোসেন বাঘ মার্কায় ৬৩ ভোট, মানিক চান টেলিভিশন মার্কায় ৬৩ ভোট, মোহাম্মদ হোসেন গোলাপ ফুল মার্কায় ৬২ ভোট, মোহাম্মদ আজমত আলী চাকা মার্কায় ৫১ ভোট ও মোহাম্মদ সোহেল মিয়া ২ কলসি মার্কায় ৫৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বে ছিলেন সভাপতি নিহলা মার্মা, সহ-সভাপতি সুহৃদ চাকমা, সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম প্রমুখ সহ প্রিজাইডিং অফিসার সুজন কুমার দাস, সৌমেন চাকমা ও সহকারী প্রিজাইডিং অফিসার লোচনা চাকমা। সাবেক সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন আবার সভাপতি নির্বাচিত হয়ে বলেন,
রাঙ্গা শ্রমিক কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের আমি সাবেক সভাপতি, এখনও বর্তমানে 2025 20শে সেপ্টেম্বর আমরা এই নির্বাচন করছি চেয়ার প্রতীক নিয়ে। সকল শ্রমিক আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। এই জয়টা আমার একার নয়, এই রাঙ্গা শ্রমিক কল্যাণ সমবায় সমিতির 317টি সদস্য সকলের বিজয়। সকলকে আমরা সাথে নিয়ে এই সংগঠনের অর্থ ক্ষমতা যা আছে এগুলো আমরা শ্রমিকের উন্নয়নের কাজে আমরা লাগাবো ইনশাআল্লাহ। সকল শ্রমিককে সাথে নিয়ে আমরা যারা আমাদেরকে সহযোগিতা করেছে সকলকে সাথে নিয়ে এই শ্রমিকের উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ অবশ্যই করব।
সহ-সভাপতি পদে নির্বাচিত হয়ে মোহাম্মদ রোকন মিয়া বলেন,
আমার বিজয় না, এটা সকল যারা ফেল হয়েছে তাদেরকে নিয়ে আমি সংগঠনটা সামনে সুন্দর করা যায়, এভাবে আমি সবাই হাতে হাত থেকে কাঁধে কাঁধ মিলে আমি সবাই সংগঠনটা যতটুকু সম্ভব আমি সামনে এগিয়ে যেতে চাই।
সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে মোহাম্মদ সোহেল মিয়া বলেন, সবার ভালোবাসায় নির্বাচিত হয়েছি, তাই আমি সমিতির উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করব। সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ভোটে নির্বাচিত কার্যকরী সদস্য মোহাম্মদ এরশাদ মিয়া বলেন,
আমাকে 10 জনের থেকে কি আমি গরিব মার্কাটা দিয়ে দিয়েছিলাম 10 জন লেগে, কিন্তু 10-এ আমাকে জয় যুক্ত করে আনছে। আপনাদের কাছে আমি রাঙ্গা সমিতির জন্য সবার কাছে অনুরোধ, যদি আমি ভালো কাজ করতে পারি ভবিষ্যতে এই 10 জনের আশা আছে আমাকে।
অন্তর্বর্তী কমিটির উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সাত্তার বলেন,
আমরা কষ্টের বিনিময়ে যা শতপথ সুস্থ শৃঙ্খলতা নির্বাচন করতে পারছি, নির্বাচন সকল জনগণের উপর দিতে পারছি। ওই বক্তব্য রাখি আমাদের এই খাঁদা খান মিলে যারা নাকি নির্বাচিত যারা নির্বাচিত নয় তারা একসাথে খাঁদা খান মিলে একসাথে হিংসা হানা না করে চলাফেরা করব। আর একজনে একজনের ভিতরে সম্মান রাখি তারা চলাফেরা করব।
আরেকজন উপদেষ্টা মোহাম্মদ আমির হোসেন বলেন,
নির্বাচনের পরিবেশ অনেক সুন্দর গিয়েছে, আশা করি আমরা ভালোভাবে নির্বাচন দিতে পারছি বর্তমান কমিটি।
এই নির্বাচনের নিরাপত্তা ও সুষ্ঠুতা বজায় রাখতে সকাল থেকে পুলিশি হেফাজতে কর্তব্যরত ছিলেন বাংলাদেশ পুলিশ বাহিনীর এসআই মোহাম্মদ সাদ্দাম হোসেন সহ আরও বেশ কজন। শেষ পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম যথাযথ ছিল বলে সংশ্লিষ্ট সবাই সন্তোষ প্রকাশ করেছেন। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।